গাড়িতে দুজন সামনে উঠ, সামনে উঠ।
স্টকই করে গেছে।
যা করলো যে বন্ধ করতে হবে, সব স্ট্যান্ড বন্ধ হয় তো আমাদের কেন বন্ধ হবে না?
প্রথম প্রথম এটা স্টার্টিং হলো, প্রথম এটা হলো, আগে তো আমাদের টাকা
আমরা ওই সিস্টেম করলাম,
বললাম তো বন্ধ করে কি লাভ, সবার লস।
50 টাকা করে যদি দেওয়া হয় কিনা অনেক অর্থ যাবে, সিদ্ধান্ত করো যে
ভালোবাসাটা এভাবে রাখতে হবে যে ভালোবাসাটা কাজে লাগে।
ওর বাড়ির ব্যাপারটা একটু ভালো না, টাকাটা পেলে টাকাটা আনন্দ পাবে, বাড়ির ব্যাপারটা ভালো না, বুঝতে পারো তো?
আজকে যদি অন্য পরিবারকে
দেখলাম যে একটা বডি পড়ে আছে, ওর জন্য যা টোটো অটো ড্রাইভার, হ্যাঁ অটো ড্রাইভার, উনি মানে স্পট হয়ে গেছে, Spot.
Spot death.
না, আমরা যে চেক করলাম, পিছনে গাড়ি কোনো মানে ধাক্কা ফাক্কা কোনো গাড়ি মারেনি। হ্যাঁ, হয়তো বোঝা যাচ্ছে কোনো গাড়ি হয়তো চেপেছে, তো কোনো স্পিডে ছিল আর ওইটা আপনার গাছে গিয়ে মেরেছে। আর কোনো জায়গায় এমন আঘাত পেয়েছে, তাতে ওনার জান প্রাণ যায়।
পুলিশ বডি নিয়ে গেছে?
হ্যাঁ, আমাদের হাইওয়ে অ্যাম্বুলেন্সটা এসে ওটা নিয়ে গেছে। হাইওয়ে অ্যাম্বুলেন্সটা এনেছি আমরা, সঙ্গে সঙ্গে আমরা হসপিটালে নিয়ে গেছি।
আপনার নাম?
আমার নাম Santosh Mishra, route patrolling officer.